হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের class 6 এর প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য poribesh ও বিজ্ঞানে যেটা 13 নম্বর স্কুল দেওয়া হয়েছে সেই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখবে class 6 প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভ এই নামে একটা প্লেলিস্ট আমি ক্রিয়েট করে দিয়েছি। সেই প্লেলিস্টের মধ্যে প্রশ্ন বিচিত্রা থেকে দেখবে যেহেতু জিওগ্রাফির সমস্ত মডেল কোশ্চেন পেপার সলভ হয়ে গেছে, সেগুলো তোমরা দেখতে পাবে। হিস্ট্রি এবং বেঙ্গলির মডেল কোশ্চেন পেপারের সলিউশনগুলো চলছে এবং poribesh ও বিজ্ঞানে দেখো এর আগে 12টি মডেল কোশ্চেন পেপারের আনসার তোমরা কিন্তু ওই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। সেই সমস্ত ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নিও। তাহলে চলো 13 নম্বর স্কুল অর্থাৎ Gazole HNM high school HS, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নিই। একের দাগের প্রথম প্রশ্ন দেখো, লোহার একটি আকরিক হলো হিমাটাইট। একটি অনবীকরণযোগ্য শক্তির উৎস, এগুলোর মধ্যে দেখো কয়লা হচ্ছে অনবীকরণযোগ্য শক্তির উৎস। তরল সোনা বলা হয় পেট্রোলিয়ামকে। সাধারণ তোলা যন্ত্রের সাহায্যে, সাধারণ তোলা যন্ত্র মানে দাঁড়িপাল্লা ভাবতে পারো, তাহলে দাঁড়িপাল্লার সাহায্যে ভর মাপা হয়, কেমন? আর ভারটা কিন্তু স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে মাপা হয়। পিঠের মাঝ বরাবর যে শক্ত হাড় থাকে তাকে কি বলা হয়? শিরদাঁড়া বলে। একটি লব্ধ রাশির উদাহরণ দেখো দৈর্ঘ্য, ভর, সময়, এগুলো হচ্ছে প্রাথমিক রাশি আর ক্ষেত্রফলটা হচ্ছে লব্ধ রাশি। একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলই হলো চাপ, তাই না? চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল। এরপর দুইয়ের দাগের দেখো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, রেল লাইনের কালো পাথরগুলো কিসের টুকরো? লিখবে আর রেল লাইনের কালো পাথরগুলি আসলে ব্যাসল্টের টুকরো, এটি একটি আগ্নেয় শিলা। এরপরে এসআই তে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। কোনো তরল বা গ্যাসের দুই স্থানে যদি চাপ অসমান হয় তাহলে সেক্ষেত্রে কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হবে? লিখবে বেশি চাপযুক্ত স্থান থেকে কম চাপযুক্ত স্থানে প্রবাহিত হবে। 4 নম্বর প্রশ্ন, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কি? উত্তরে লিখবে বক্সাইট। পরিশ্রম করলে আমাদের দেহ থেকে কি খরচ হয়? শক্তি খরচ হয়, যা আমরা পাই খাদ্য থেকে। এরপরে অনুচক্রিকা কাকে বলে? অনুচক্রিকা কি কাজে সাহায্য করে? দেখো অনুচক্রিকার সংজ্ঞায় তোমরা লিখবে রক্তে উপস্থিত ছোট মাকু আকৃতির নিউক্লিয়াসবিহীন কণিকা যা রক্ততঞ্চনে সাহায্য করে তাকে অনুচক্রিকা বলে। এর সাথে ছিল অনুচক্রিকা কি কাজ করে? লিখবে অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে বা রক্ত তঞ্চনে সাহায্য করে। পেজ নাম্বার দেখো 239। এরপরে তিনের দাগের প্রথম প্রশ্ন, পাললিক শিলা কাকে বলে? 128 পেজে রয়েছে পাললিক শিলা। দেখো বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা ভূপৃষ্ঠের বিভিন্ন শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে পলি আকারে হ্রদ বা সমুদ্রের তলায় স্তরে স্তরে সঞ্চিত হয়। লক্ষ লক্ষ বছর ধরে ওই সঞ্চিত পলি ভূগর্ভের প্রচন্ড গরমে এবং ওপরে যে জলরাশি সেগুলোর প্রচন্ড চাপে, তাহলে তাপ এবং চাপে সেই সমস্ত যে পলি যেগুলো ভূগর্ভের মধ্যে সঞ্চিত ছিল সেগুলো জমাট বেঁধে শিলায় পরিণত হয় এবং যে শিলায় পরিণত হয় সেটাকে কিন্তু পাললিক শিলা বলে, যেমন বেলে পাথর। নেক্সট কোশ্চেন দেখো, পরিবর্তিত শিলা কাকে বলে? পরিবর্তিত শিলা দেখো 130 পাতায় পেয়ে যাবে।
দেখো পরিবর্তিত শিলার কিন্তু আরো একটা নাম রয়েছে, সেটা হচ্ছে রূপান্তরিত শিলা। দেখে নাও কাকে বলে। দেখো ভূপৃষ্ঠের বিভিন্ন শিলা, যেমন আগ্নেয় শিলা হতে পারে, পাললিক শিলা, এই সমস্ত শিলাগুলো ভূগর্ভের প্রচন্ড গরমে আর চাপে বদলে যায় বা রাসায়নিকভাবে পরিবর্তিত হয়। এভাবে যে শিলার উৎপত্তি হয় তাকে পরিবর্তিত শিলা বলে। যেমন গ্রানাইট শিলা, এটা একটা আগ্নেয় শিলা, সেটা আরো চাপে এবং তাপে পরিবর্তিত হয়ে এক ধরনের রূপান্তরিত শিলা বা পরিবর্তিত শিলা তৈরি করে, সেটার নাম হচ্ছে নিঃশিলা। এরকম ভাবে আরো অনেক পাললিক শিলা এবং আগ্নেয় শিলার উদাহরণ তোমরা পাবে, যেগুলো পরবর্তীকালে রূপান্তরিত শিলায় পরিণত হয় বা পরিবর্তিত শিলায় পরিণত হয়। এরপরে দেখো চারের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন হচ্ছে লিন্ডেম্যানের 10% সূত্র কি? 186 পেজ নাম্বারে পাবে লিন্ডেম্যানের 10% সূত্র। এখান থেকে শুরু করে এত পর্যন্ত, মানে এতটা পর্যন্ত তোমরা লিখবে। নেক্সট, রক্তের জলীয় অংশকে কি বলে? রক্তের জলীয় অংশকে বলা হয় রক্তরস বা প্লাজমা। এর কাজগুলি লেখো। দেখো রক্তরস বা প্লাজমার কাজ হচ্ছে পরিবহন। প্রথম কাজ হচ্ছে পরিবহন, সামান্য পরিমাণ অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, খাদ্যবস্তুর মধ্যে দেখো গ্লুকোজ, ভিটামিন, খনিজ লবণ প্রভৃতি। এছাড়া দেখো হরমোন, রেচন পদার্থ, এগুলোও কিন্তু রক্তরসের মাধ্যমে নির্দিষ্ট অঙ্গে পরিবাহিত হয়। দেখো শ্বাসবায়ু যেগুলো অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এগুলো সাধারণত লোহিত রক্তকণিকা মানে তার মধ্যে থাকা হিমোগ্লোবিনের সাহায্যে কিন্তু পরিবাহিত হয়। তবে কিছু পরিমাণ মানে সামান্য পরিমাণ অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলো কিন্তু রক্তরসও বহন করে নিয়ে যায়। এরপর সঞ্চয় ভান্ডার, প্রোটিনের সঞ্চয় ভান্ডার হিসেবে কাজ করে। আর রক্তরসের মধ্যে দেখো ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন নামক প্রোটিন থাকে, যেগুলো ক্ষতস্থান থেকে রক্ত জমাট বাঁধতে বা রক্ত তঞ্চনে সাহায্য করে। তাহলে এতটা পর্যন্তই তোমরা কিন্তু সংক্ষেপে লিখবে। এরপরে দেখো ম্যাচিং দেওয়া হয়েছে। দৈর্ঘ্য দেখো এটা এসআই একক তোমরা জানো মিটার, এটা 1 নম্বর, তাই না? ভর হচ্ছে দেখো কিলোগ্রাম, এটা 2 নম্বর। আর সময় দেওয়া হয়েছে সেটা সেকেন্ড, সেটা হচ্ছে 3 নম্বর। কেমন? তাহলে এরকম ভাবে ম্যাচিংটা তোমরা করবে বা দাগ টেনেও করতে পারো। দেখো এরকম ভাবে মানে দাগ টেনেও কিন্তু করতে পারো। এরপরে 4 নম্বর প্রশ্ন, বিজ্ঞানী বার্নৌলি তার নীতিতে কি বলেছেন আর চিত্র সহকারে বার্নৌলির নীতির পরীক্ষাটি ব্যাখ্যা করো। বার্নৌলির নীতিও কিন্তু আমরা প্রশ্ন বিচিত্রায় বহুবার পেয়েছি। দেখো যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেখানে কিন্তু ওই গ্যাস বা তরলের চাপটা কম হয়। এই পরীক্ষা করার জন্য দেখো এরকম একটা কাগজ নিয়ে দেখো মাঝখানে দুটো ভাঁজ করেছে, তাহলে তিনটে পার্ট হয়ে গেল কাগজের। তাহলে তিনটে পার্ট করে এরকম ভাবে ফোল্ড করে এটাকে আমরা ব্রিজ বানাবো। সেটা আমরা কি করে করব, দেখো টেবিলের উপর রেখেছি এরকম ভাবে কাগজটাকে ভাঁজ করার পর তারপরে ব্রিজের ভেতর দিয়ে কিন্তু ফু আমরা দেবো, মানে বাতাসটা জোরে ফু দিয়ে কিন্তু এই ব্রিজের ভেতর দিয়ে প্রবেশ করাবো। কখনোই কিন্তু এই গায়ে মানে গায়ে যে কাগজগুলো রয়েছে সে ধারে কিন্তু ফু দেবো না, তাহলে তো পড়ে যাবে। তাহলে মাঝে কিন্তু জোরে ফু দেওয়া হবে। দেখা যাবে যে মাঝে এত জোরে তুমি ফু দিচ্ছ অথচ কিন্তু ব্রিজটা একটু নড়ছে না বা পড়ে যাচ্ছে না। কেন হচ্ছে? এখানে বার্নৌলি নীতিতে বলা হয়েছিল যে প্রবাহী, এখানে যেমন গ্যাসটা হচ্ছে প্রবাহী, তাই না? প্রবাহিত হচ্ছে মানে প্রবাহী। তাহলে গ্যাসটা যেখানে বেশি গতিবেগ নিয়ে আছে, দেখো মাঝখানে বেশি বেগে তুমি ফু দিচ্ছ, তাহলে মাঝখানে বাতাসের গতিবেগটা বেশি, তাহলে মাঝখানে বাতাসের গতিবেগ বেশি মানে এখানে কিন্তু বাতাসের চাপটা কম, তাহলে এই ব্রিজের ভেতরে বাতাসের চাপটা কম, আর বাইরে দেখো বাতাস যেগুলো রয়েছে সেখানে গতিবেগটা কম, তাহলে বাতাসের গতিবেগটা কম, তার মানে চাপটা বেশি। তাহলে বাইরে বাতাসের গতিবেগ কম মানে চাপ বেশি, ভেতরে বাতাসের গতিবেগ বেশি মানে চাপটা কম। তাহলে ভেতরে চাপ কম, বাইরে বাতাসের চাপ বেশি, তাই জন্য বাইরের বাতাসটা কি করবে, ব্রিজটাকে চেপে কিন্তু টেবিলের মধ্যে আটকে ধরে রাখবে, তার জন্যই কিন্তু ব্রিজটা ও মানে টেবিল থেকে পড়ে যায় না। তাহলে পরীক্ষাটা তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে শুরু করে এতটা, তারপরে দেখো এখানেও কিছুটা দেওয়া হয়েছে, এতটা পর্যন্ত তোমরা লিখবে। এরপরে দেখো আমাদের আজকের সেটে শেষ প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? আনসার হচ্ছে অক্সানোমিটার। আর বৃদ্ধির হার বলতে কি বোঝায় লিখবে দেখো, একক সময়ে কোনো জীবের যে পরিমাণ বৃদ্ধি হয় তাই হলো বৃদ্ধির হার। তাহলে যতটা বৃদ্ধি হচ্ছে সেই বৃদ্ধির পরিমাপকে আমরা কি করব, সময় দিয়ে ভাগ করব। তাহলে একক সময়ে কোনো একটা জীব হতে পারে, সেই জীবের কতটা বৃদ্ধি হচ্ছে সেটাকে তার বৃদ্ধির হার বলে। তাহলে টি সময়ে এক্স পরিমাণ বৃদ্ধি হলে বৃদ্ধির হার হয়ে যাবে এক্স বাই টি। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 13 নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class 6 প্রশ্ন বিচিত্রা 2nd summative এই প্লেলিস্ট থেকে দেখে নিও। আর আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ক্লাসগুলি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.